নমস্কার, শুভ সন্ধ্যা সকলকেই। আমি ডক্টর জয়দেব, আমি একজন হেমাটোলজিস্ট। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টি নিয়ে এর আগেও আমি একাধিকবার আলোচনা করেছি, কিন্তু তারপরেও সেই বিষয়টি নিয়েই আজকেও কথা বলতে হচ্ছে, কারণ এই বিষয়টি এমনই একটি বিষয় যেই বিষয়টি নিয়ে আমাকে অসংখ্য প্রশ্ন করেছেন। আপনাদের মধ্যে অনেকেই এই বিষয়টি নিয়ে একাধিক প্রশ্ন করেছেন আমাকে। অনেক প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, কিন্তু এখনও এরকম বেশ কিছু প্রশ্ন আছে যেগুলোর উত্তর এখনও আমি দিয়ে উঠতে পারিনি, এবং সেই প্রশ্নগুলির মধ্যেই একটি খুব কমন প্রশ্ন যেটি আমি একাধিকবার পেয়েছি, সে প্রশ্নটি হলো, যদি কারোর শরীরে lymph node swelling থাকে, অর্থাৎ কোনো স্থানে কোনো গ্ল্যান্ড, কোনো Lymph গ্ল্যান্ড যদি ফুলে গিয়ে থাকে, তার মানে কি সেটা লিম্ফোমা? এই প্রশ্নটি কিন্তু একাধিকবার আমাকে করা হয়েছে, যদিও এই বিষয়ে আমি আলোচনা আগেও করেছি। স্টিল আমার মনে হয় যে একটু এই বিষয়টি নিয়ে একটু গভীরভাবে আলোচনা করার। তো প্রথমেই lymph নোড কি একটু জেনে নেওয়া যাক। Lymph নোড হলো আমাদের শরীরের মধ্যে আমাদের যে ইমিউন সিস্টেম, যে ইমিউনিটি, আমাদের যে রোগ প্রতিরোধক ক্ষমতা, সেই ইমিউনিটির একটি বড় স্তম্ভ হলো lymph নোড। এই lymph নোডের মধ্যে যে সেলগুলি ডিভাইড করতে থাকে, যে সেলগুলি ম্যাচিওর হয়, যাদের বলা হয় লিম্ফোসাইট, এই লিম্ফোসাইটগুলি lymph নোডের মধ্যে থেকে এরা বিভিন্ন অ্যান্টিজেনের সংস্পর্শে আসে। অ্যান্টিজেন বলতে বোঝায় যে ধরুন আমাদের শরীরে কোনো অজানা কোনো ব্যাকটেরিয়া প্রবেশ করলো, ধরুন কারোর ক্ষেত্রে হয়তো হাতে কোনো কাট ইঞ্জুরি হলো, কেটে গেল, ছড়ে গেল, তো সেখান থেকে কিছু ব্যাকটেরিয়া তার শরীরে প্রবেশ করলো। এরপর এই ব্যাকটেরিয়াগুলি সেই যে স্থানে প্রবেশ করলো সেই স্থান থেকে যে লসিকা বাহ বা লিমফ্যাটিক ভেসেলস যেগুলি আছে, সেই লিমফ্যাটিক ভেসেলসের মাধ্যমে তার যে নিকটস্থ যে lymph নোড, ধরুন সেটি আন্ডার আর্মস বা বগলে আছে, তো সেখানে পৌঁছালো। এরপরে সেই lymph নোডের মধ্যে সেই যে ব্যাকটেরিয়া, তার সারফেসে যে বিভিন্ন রকমের অ্যান্টিজেন বা প্রোটিন আছে, সেই অ্যান্টিজেন বা প্রোটিনগুলি আস্তে আস্তে সেই লিম্ফোসাইটগুলির কাছে পৌঁছালো। লিম্ফোসাইট সেই অ্যান্টিজেনগুলিকে আইডেন্টিফাই করলো এবং তার এগেনস্টে আমার আমাদের শরীরে একটা রোগ প্রতিরোধক ব্যবস্থা তৈরি করলো, যার ফলে কি হয়, পরবর্তীকালে সেই একই ব্যাকটেরিয়া যদি আবার অ্যাটাক করে তখন আমাদের ইমিউন সিস্টেম সেই ব্যাকটেরিয়ার এগেনস্টে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে এবং খুব প্রম্পট অ্যাকশন নেবে। তার ফলে কি হবে, সেই ইনফেকশনটি কিন্তু খুব সহজেই কন্ট্রোল করা যাবে। সুতরাং এত গুরুত্বপূর্ণ একটি কাজ করে আমাদের lymph node. Normally lymph node কিন্তু হাত দিয়ে প্যালপেট করে নর্মালি ফিল করা যায় না, অর্থাৎ এরা আমাদের শরীরে থাকে কিন্তু আমরা হাত দিয়ে টাচ করে প্যালপেট করে তাদেরকে বুঝতে পারি না। কিন্তু যখন কোনো অ্যান্টিজেনিক এক্সপোজার হয়, কোনো ফরেন অ্যান্টিজেন আমাদের শরীরে প্রবেশ করে, তখন এই lymph নোডের মধ্যে যে লিম্ফোসাইট সেগুলি অ্যাক্টিভেটেড হয়, তারা ডিভাইড করতে থাকে, তারা ম্যাচিওর্ড হতে থাকে, তার ফলে lymph নোডগুলি ফুলে যায়, যাকে বলা হয় লিম্ফ্যাডেনোপ্যাথি। এই যে ফুলে যাওয়া, এই ফুলে যাওয়ার পিছনে বিভিন্ন রকমের কারণ থাকতে পারে, যেগুলির মধ্যে একটি কিন্তু ক্যান্সারও হতে পারে। তার মানে এমন নয় যে lymph নোড ফুলেছে মানে সেটা ক্যান্সার। ক্যান্সার ছাড়াও একাধিক কারণ আছে যেগুলির কারণে একটা lymph নোড ফুলে যেতে পারে। তো কি কি কারণ আছে যেগুলির জন্য কোনো lymph নোড ফুলতে পারে? এই যে কারণগুলি আছে সেই কারণগুলিকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়। একটা গ্রুপ আছে যেগুলি কোনো ইনফেকশনের সাথে রিলেটেড, কানেক্টেড, যাদের বলা হয় ইনফেকশাস কজেস। আরেকটি গ্রুপ আছে যেগুলি নন ইনফেকশাস, অর্থাৎ কোনো ইনফেকশনের সাথে রিলেটেড নয়। তো প্রথমে দেখে নেওয়া যাক যে কি কি এমন ইনফেকশন আছে যার জন্য lymph নোড ফুলতে পারে। কিছু ভাইরাল ইনফেকশন আছে, কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে, কিছু ফাঙ্গাল ইনফেকশন আছে। এরকম বিভিন্ন ইনফেকশনেই কিন্তু lymph নোড ফুলতে পারে। ইনফেকশনের মধ্যে বিভিন্ন রকম কানের ইনফেকশন, গলার ইনফেকশন, মাড়ির ইনফেকশন, এগুলোর জন্য ফুলতে পারে। এগুলোর জন্য সাধারণত গলার যে lymph নোড, যাকে বলা হয় সার্ভাইকাল lymph নোড, সেই lymph নোডগুলি ফুলতে পারে। একটি ভাইরাল ইনফেকশন আছে যাকে বলা হয় ইনফেকশাস মনোনিউক্লিওসিস। সো এই ইনফেকশনটি যখন থাকে তখনও কিন্তু গলার lymph নোড বা শরীরের অন্য স্থানের lymph নোডও ফুলতে পারে।
টিউবারকুলোসিস বা টিবি বা যক্ষা আরেকটি ইনফেকশন, যেই ইনফেকশনের জন্য কিন্তু lymph নোড ফুলতে পারে। খুব কমনলি গলার lymph নোড ফুলতে পারে, অথবা বগলের মধ্যে যাকে অ্যাক্সিলারি lymph নোড আছে সেগুলি ফুলতে পারে, কুচকি বা গ্রয়েনের যে lymph নোড সেগুলি ফুলতে পারে। সো টিবি বা টিউবারকুলোসিসের জন্য বিভিন্ন গ্রুপের lymph নোডই কিন্তু ফুলতে পারে। এছাড়াও টক্সোপ্লাজমোসিস বলে আরেকটি ইনফেকশন আছে, যার জন্য কিন্তু বিভিন্ন lymph নোড ফুলতে পারে। আরেকটি বড় ইনফেকশন আছে, সেটি হলো এইচআইভি বা এইডস। এইচআইভির মতো কন্ডিশনেও কিন্তু lymph নোড কখনো কখনো ফুলতে পারে। এরপর চলে আসি কিছু নন ইনফেকশাস কজ। তার মধ্যে খুব কমন একটি হলো সিস্টেমিক লুপাস এরিথেমাটোসাস, যাকে বলা হয় এসএলই, একটি অটোইমিউন ডিজিজ। এই রোগটিতে শরীরের মধ্যে বিভিন্ন অ্যান্টিবডি তৈরি হয় আমাদের নিজেরই শরীরের এগেনস্টে, এবং এই ডিজিজটিতেও কিন্তু lymph নোড ফুলতে পারে। আরেকটি সমস্যা আছে যাকে বলা হয় রিউমাটয়েড আর্থ্রাইটিস, এটিও একটি অটোইমিউন কন্ডিশন। এটির ক্ষেত্রেও কিন্তু lymph নোড ফুলতে পারে, যাকে বলা হয় লিম্ফ্যাডেনোপ্যাথি। এবার চলে আসি একটু খারাপ ধরনের যে কারণ সেগুলি, তার মধ্যে কিছু ব্লাড ক্যান্সার আছে বা লিউকিমিয়া আছে যেগুলির জন্য lymph নোড ফুলতে পারে। কিছু lymph নোডের ক্যান্সার আছে, যেমন লিম্ফোমা। লিম্ফোমার মধ্যে হজকিন্স লিম্ফোমা হতে পারে, নন হজকিন্স লিম্ফোমা হতে পারে, সেগুলির জন্য কিন্তু lymph নোড ফুলতে পারে। কখনো কিছু টি সেল লিউকিমিয়া বা লিম্ফোমা আছে যেগুলির জন্য স্কিনের সমস্যা হতে পারে, তার সাথে lymph নোডও ফুলতে পারে। সুতরাং lymph নোড ফোলা মানেই যে সেটা ক্যান্সার এমন নয়। lymph নোড বিভিন্ন রকম ইনফেকশনের কারণে ফুলতে পারে। যখন সেই ইনফেকশন কন্ট্রোলে চলে আসে তখন সেই সোয়েলিংও ধীরে ধীরে কমে যায়। কিন্তু যদি lymph নোডের সোয়েলিং কোনো ক্যান্সার বা কোনো অটোইমিউন ডিজিজের কারণে হচ্ছে, তখন কিন্তু সেটা চট করে রিলিভড হয় না। সো যখন লিম্ফ্যাডেনোপ্যাথি হয় তখন আমরা, অর্থাৎ আমরা যারা হেমাটোলজিস্ট যারা আছি, যারা ফিজিশিয়ান আছি, তারা সবসময় চেষ্টা করে যে কি কারণে lymph নোড ফুলছে সেই কারণটাকে ডিটেক্ট করার। তার জন্য কিছু ইনভেস্টিগেশন, কিছু টেস্ট আছে সেগুলি করা হয়। কখনো ব্লাড টেস্ট করা হয়, কখনো এফএনএসি, কখনো বায়োপসি করা হয়, এরকম বিভিন্ন রকম টেস্ট আছে, সেগুলির মাধ্যমে জানা হয় যে কি কারণে lymph নোড ফুলছে। তারপরে যে কারণে ফুলছে সেটা যখন জানা হয়ে যায় তখন সেই অনুযায়ী ট্রিটমেন্ট করলে Lymph Lymph নোডের যে সোয়েলিং সেটা কিন্তু কমানো সম্ভব। সুতরাং এর ট্রিটমেন্টের আগে এর যে ডায়াগনোসিস সেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। তো সেটা করে নিয়ে তারপর প্রপার ট্রিটমেন্ট করলে ডেফিনেটলি Lymph নোডের যে সোয়েলিং সেটাকে কমানো যেতে পারে। এই বিষয়ে যদি আপনার স্টিল এর পরেও যদি কোনো প্রশ্ন থাকে, আপনি কিন্তু এই কমেন্ট সেকশানে, এই যে ভিডিও তার কমেন্ট সেকশানে একটি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আপনি চাইলে আমার ইউটিউব চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে পারেন, অল নোটিফিকেশান অন করতে পারেন, এরকমই বিভিন্ন ব্লাড রিলেটেড যে বিভিন্ন রকম টপিকে আলোচনা শোনার জন্য। আপনি আমার ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন বিভিন্ন রকম আপডেটস পাওয়ার জন্য। আমার ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন। সো আজকের ব্লগটি আর দীর্ঘায়িত করব না। ব্লগটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে আমাকে জানাবেন। যদি মনে হয় যে ব্লগটি কারোর প্রয়োজনে আসতে পারে, আপনি ব্লগটি ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ারও করতে পারেন। তো টিল then আজকের ভিডিও এখানেই শেষ করব। Take care and stay fit, be healthy. Thank you.